5% দিই প্রতি বছর। তো আমি তাদেরকে বললাম যে আপনারা যে দেবেন এটা আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিই, কিন্তু সরকার যদি আপনারা যদি 9, 9.5 বা 10 চাইতো তাহলে এটা।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই বেরিয়ে আসছে সবল দাবি করা দুর্বল অর্থনীতির নানান চিত্র। ঘুরে দাঁড়ানোর চেষ্টাতেও বাধা হয়ে দাঁড়াচ্ছে ভেঙে পড়া আইনশৃঙ্খলা পরিস্থিতি ও গ্যাস বিদ্যুতের সংকট। এমন পরিস্থিতিতে শনিবার রাজধানীর একটি হোটেলে বেসরকারি খাতের অবস্থা, প্রত্যাশা ও অগ্রাধিকার শীর্ষক বাণিজ্য সম্মেলনের আয়োজন করে Dhaka Chamber, যেখানে উঠে আসে ব্যবসায়িক নানা প্রতিবন্ধকতার কথা।
জ্বালানি সরবরাহ একটা বড় সমস্যা আমাদের জন্য। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি উন্নতি না থাকে, আমরা যদি একটা সিকিউরিটি গ্যারান্টি না পাই, তাহলে আমাদের পক্ষে আসলে অপারেট করাটা বোধহয় হয়তো সম্ভব হবে না।
উন্নয়নের নামে দুর্নীতির গ্রাসে পড়া ভঙ্গুর অর্থনীতির উপর ভর করে ২০২৬ সালে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হওয়া ঠিক হবে কিনা তা আরেকবার ভেবে দেখার তাগিদ দেয় বিদেশি বিনিয়োগকারীদের সংগঠন ফিকি।
Very positive.
গত সরকারের চালানো লুটপাটকে অকল্পনীয় উল্লেখ করে অর্থ উপদেষ্টা জানান, মূল্যস্ফীতি কমানো সহ অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরতে শুরু করেছে। তবে ২-৩ মাসের মধ্যেই অর্থনীতির ক্ষত শুকাবে না। সৎ ব্যবসায়ীদের আশ্বস্ত করে বলেন, আর কাউকে লুটপাট ও পাচার করার সুযোগ দেওয়া হবে না।
15 বছরে অর্থনৈতিক সেক্টরে যেটা হয়েছে এটা অকল্পনীয়। হাইটি এটা টপ লেভেল লোকজন করাপশন করেছে। এখন যদি আপনারা বলেন 3-4 মাসে এসে চিফ অ্যাডভাইজার salehuddin সাহেব সব করে দেবে, this is, কিন্তু আমি বলব এখন মোটামুটি কিন্তু একটু স্টেবিলিটি আসছে। সংস্কার, আমি সঙ্গে মনে করি সংস্কার কথা হলো ইমিডিয়েট সংস্কার করতেই হবে। কারাপশন, ব্যাংকিং সেক্টর, NBR এবং স্টোলেন মানি রিকভারি। আমরা একটা মেসেজ দিতে চাচ্ছি যে ভবিষ্যতে কেউ টাকা পয়সা পাচার করতে পারবে না।
বেসরকারি খাতে ঋণ প্রবাহ না কমা ও ব্যাংক ঋণের সুদহার বাড়বে না বলেও ব্যবসায়ীদের আশ্বস্ত করেন অর্থ উপদেষ্টা। MS Arefin, সময় সংবাদ, ঢাকা।